কঠোর অভিযান, যাত্রাপুরে 2 লাখ গাঁজার নার্সারি ধ্বংস। এক সাহসী পদক্ষেপে নেশা বিরোধী অভিযানে ব্যাপক সাফল্য যাত্রাপুর থানার। সংবাদ সূত্রে জানা যায়, যাত্রাপুর থানার অন্তর্গত কাঁঠালিয়া জাগরিয়া ছড়া এলাকায় মাদক বিরোধী অভিযানে প্রায় 2 লক্ষ গাঁজার নার্সারি গাছ ধ্বংস করা হয়েছে। বুধবার গভীর ভোর থেকে শুরু হওয়া এই অভিযানে নেতৃত্ব দেন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন। তার সঙ্গে ছিলেন sub inspector Amar Kishore Debbarma, sub inspector Pritam Dutta এবং বিপুল সংখ্যক টিএসআর জওয়ান। এ ধরনের অভিযানকে মাদক মুক্ত ত্রিপুরা গঠনের অঙ্গীকারের অংশ হিসেবে দেখা হচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জানিয়েছে, মাদক চক্রের বিরুদ্ধে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকে সকাল দিকে আমরা এই কাটালিয়া সাউথ পাড়ার দিকে একটা খবর পাইছি যে এখানে কিছু নার্সারি, যে গাঞ্জার নার্সারি করা হয়েছে। অ্যাকর্ডিংলি আমরা আমাদের থানার অফিসার্স এবং স্টাফ এবং টিএসআর পার্সোনালস যারা আছে, সবাইকে নিয়ে আমরা সাউথ দক্ষিণ পাড়া, এখানে ফরেস্ট ল্যান্ড আছে, এখানে একটা খালি জায়গাতে, একটা লুঙ্গা জায়গাতে প্রায় 2 লক্ষর উপরে এখানে গাঞ্জার চারা করা হয়েছে এখানে, এবং এগুলো অনেক বড় হয়ে গেছিল। তো আমরা সাথে সাথে আমরা এগুলো ডেস্ট্রয় করি, প্রায় 2 লক্ষ চারা আমরা ডেস্ট্রয় করতে সক্ষম হয়েছি এখানে।
এমনকি আরো করবেন?
হ্যাঁ, এর আগে আমরা এই মানে থলিবাড়ি এরিয়াতে করেছি এবং আজকেও করলাম এবং এই অভিযানটা আমাদের জারি থাকবে।